2016 সালে প্রথম যখন সাহারা মরুভূমির বালুর লালচে রং, মরুভূমির বিশালতা এবং ডিউনগুলোর উচ্চতা দেখি, তখনই এই ধরনের ল্যান্ডস্কেপের প্রেমে পড়ে যাই। এক সময় উপন্যাস লেখক নাসিম হিজাজের প্রচুর সাহিত্য পড়েছিলাম। তার অনেকগুলো উপন্যাসে আরবদের ইতিহাস এবং আরবদের মরুর বর্ণনা দেয়া হতো। সেই থেকেই মরুভূমি না দেখলেও তার প্রতি এক ধরনের ভালো লাগা কাজ করত এবং নিজের মনের আঙিনায় মরুভূমির এক ধরনের চিত্র আমি এঁকেছিলাম। তারপর যখন প্রথম সাহারা মরুভূমি দেখি, তখন মনে হয়েছিল হৃদয়ে আঁকা সেই মরুভূমিতেই যেন আমি হাঁটছিলাম। আর সেই থেকে যখনই কোথাও কোনো মরুভূমি পেয়েছি, সেখানেই ঘুরতে গিয়েছি। আজকের এই ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুদের সাথে দ্বিতীয়বারের মতো সাহারা ভ্রমণের অভিজ্ঞতা। তবে শুধুমাত্র সাহারা যে থাকবে তাই নয়, সাহারা ছাড়াও আরও খুব সুন্দর সুন্দর অতুলনীয় কিছু স্থানের দৃশ্য আপনারা পাবেন আজকের এই ভ্লগে। সো শুরু করা যাক। গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের দ্বিতীয় দিন শুরু হইল মারাকেশ টু সাহারা মরুভূমি ট্যুরের। আমাদের এইখানে এখন সকাল 7:30টার মতো বাজে। এইমাত্র হোটেলের ভিতর নাস্তা করে সবাই বের হইলাম। আমরা গতকাল রাতের অন্ধকারে আসছিলাম, যার কারণে আশেপাশের পরিবেশটা এতটা বুঝি নাই। এটা বুঝছিলাম যে চতুর্দিকে অনেক উঁচু উঁচু পাহাড় আছে, বাট পাহাড়গুলো কীরকম সেই দৃশ্যগুলো দেখতে পারি নাই। তো এখন সকালের হালকা আলো উঠছে, সূর্য উঠে না এখনও। সূর্য ওঠার আগে যে হালকা আলো থাকে, তো ওই আলোতে এখন পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে। তো ঠিক আছে, এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি। গাড়িতে করে এখন মরুভূমির দিকে রওনা দিব। তবে মরুভূমিতে পৌঁছাইতে পৌঁছাইতে বিকাল 5টা 6টা বেজে যাবে। এর মধ্যে আরও 2-3টা প্লেসে আমরা থামবো। তো সবগুলো বিষয় আপনাদেরকে এই ভ্লগে দেখাচ্ছি। আমাদের এইখানে এখন সকাল 10টা বাজে। তো প্রথম যেই ডেস্টিনেশন আছে আজকের দিনের প্রোগ্রামের, সেইখানে এইমাত্র এসে পৌঁছাইলাম। এটা হচ্ছে একটা লোকাল গ্রাম। তো এখানে আমাদেরকে নিয়ে আসছে জাস্ট দেখানোর জন্য যে এখানকার গ্রামগুলো কীরকম এবং গ্রামের মানুষ কিভাবে বসবাস করে। আমাদের একটা গাইড আছে এইখানকার লোকাল একজন ব্যক্তি। তো সে এখন আমাদেরকে এই পুরো গ্রাম হাইটা হাইটা দেখাবে এবং গ্রাম সম্পর্কে বিভিন্ন বর্ণনা দিবে।
And here look the Berber Ferrari, the Berber Ferrari. Ferrari, the Berber Ferrari. You have please first valley of Qal'at Mgouna, where you growing flower for make rose water. Call him Qal'at Mgouna. It's not far away here. It's beautiful, nice valley. You growing a lot of flower here for make this rose water.
চতুর্দিকে সবুজ শাকসবজি, গাছপালা এবং মাটির পথ দেখে মনে হইতেছে যে বাংলাদেশের কোনো একটা গ্রামে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেক পানির ব্যবস্থা আছে। দূরে যে আটলাস মাউন্টেন আছে ওইখান থেকে পানি নামে এবং ওই পানিটাকে ওরা ক্যানেলের মাধ্যমে এই গ্রাম পর্যন্ত নিয়ে আসে, যার কারণে এখানে দেখতে পাচ্ছেন চতুর্দিকে অনেক শাকসবজির চাষাবাদ হচ্ছে। তো এই পানিটা ওরা এইভাবে ব্যবহার করে। আমরা এখন একটি পরিত্যক্ত গ্রামে প্রবেশ করলাম। আমরা বেসিক্যালি এখন একটি ভ্যালিতে আছি। চতুর্দিকে উঁচু উঁচু পাহাড় আর মাঝে শাকসবজির ক্ষেত। ক্ষেতের এক পাশে হচ্ছে এই গ্রামটি, যেখানে এক সময় অনেক মানুষ বসবাস করত। দেখেই বোঝা যাচ্ছে পুরনো সেই বাড়িঘর, মসজিদ সব কিছুই পরিত্যক্ত অবস্থায় রয়ে গিয়েছে। এটা হচ্ছে পরিত্যক্ত সেই গ্রামের প্রধান মসজিদ। মসজিদের ভিতর এখনও কুয়া দৃশ্যমান এবং অবাক করার মতো বিষয় হচ্ছে যে কুয়াতে এখনও পানি উঠে। আর এটা হচ্ছে মসজিদের মেইন ঘর, যেখানে নামাজ অনুষ্ঠিত হইতো। দেখতে পাচ্ছেন এখনও হুবহু সেই কয়েক শত বছর আগের মতোই কিন্তু রয়ে গিয়েছে।
And hina and what do you call him? Call Shuma.
Shuma.
Shuma for lady.
গ্রামটি পরিত্যক্ত হলেও আসলে কতটা সুন্দর, কতটা বড় ছিল এবং বর্তমানে কি অবস্থায় আছে সেটা সব থেকে ভালো বোঝা যায় মসজিদের ছাদ থেকে, যেখানে উঠলে আশেপাশের পুরো দৃশ্যগুলো দেখা যায়। সবুজ ক্ষেতের অপর প্রান্তে পাহাড়ের হিলের উপর দুর্গের মতো যেই একটি গ্রাম দেখা যাচ্ছে সেটা হচ্ছে নতুন গ্রাম। পরিত্যক্ত এই গ্রামের সবাই এখন সেই নতুন গ্রামেই বসবাস করছে, যেখানে আমরাও একটু পরে যাব। গ্রামের এই ট্যুরটা অসাধারণ, অসাধারণ লাগতেছে। আপনারা জানেন যে এই টাইপের antique place, antique village, antique city আমি কত পরিমাণ লাইক করি, কারণ এই সমস্ত প্লেসে আসলে সত্যিকার অর্থে ফিল করি যে কয়েক শত বছর পিছনে চলে গেলাম। আনফর্চুনেটলি এই গ্রামে যেহেতু ইলেকট্রিসিটি এবং মডার্ন ওয়ার্ল্ডের যে সমস্ত ফ্যাসিলিটিস আছে এগুলো কিছুই এই গ্রামে নাই, যার কারণে এখানকার স্থানীয় লোকজন সবাই অন্যান্য শহরে চলে গেছে। বাট স্টিল ওই আগের আমলের বাড়িঘর এবং পরিবেশ এবং অ্যাটমসফিয়ারটা রয়ে গেছে, যেটা এনজয় করতে আসলেই ভালো লাগে।
আমি কইতেছি পুরো আমার দেশের বাড়ির লাইন লাগতেছে।
আমাদের রায়হান গ্রামের ছেলে, সে বলতেছে যে এখানে আসার পর তার কাছে মনে হইতেছে সে তার গ্রামে চলে আসছে। হ্যাঁ রায়হান,
হুম।
হ্যাঁ, সেম।
না, আসলে পরিবেশটা অনেকটা বাংলাদেশি গ্রামগুলোর মতো।
আমি ধাক্কা দিছি এমন করেই, ফার্স্ট টাইম ধাক্কা দিনি কে।
তার ধাক্কা দেয় ভাই, হ্যাঁ, 2-4-5 হাত দূর পরে গিয়ে পড়বো না জানেন।
আমরা এতক্ষণ ভ্যালির উল্টা পাশে ছিলাম, যেখানে ওই পরিত্যক্ত Village ছিল। ওই গ্রামের মানুষ যেহেতু ওইখানে আর বসবাস করে না, তো ওই একই গ্রামের মানুষ ভ্যালির ঠিক অপর প্রান্তে এই গ্রামে আইসা তাদের বাসাঘর নতুন করে বানাইছে এবং এইখানে তারা বসবাস করে। তো এখন আমাদের গাইড আমাদেরকে এই গ্রামে নিয়ে আসছে, গ্রামের মানুষ কিভাবে বসবাস করে, কি কাজকর্ম করে সেই বিষয়গুলো দেখানোর জন্য। আর মরক্কান প্রত্যেকটা ভিলেজের একটা বৈশিষ্ট্য হচ্ছে ভিলেজের মাঝখানে ঠিক এরকম একটা মসজিদ থাকবে উঁচা মিনার সহকারে, এবং সাধারণত প্রত্যেকটা গ্রামের সবথেকে উঁচু কনস্ট্রাকশন সেই মসজিদের মিনারটাই হয়ে থাকে। দেখতে পাচ্ছেন বাড়িঘরগুলো সব মাটি এবং পাথরের মিশ্রণ জাতীয় এক ধরনের ম্যাটেরিয়ালস দ্বারা নির্মিত হয়েছে, যার কারণে সব কিছু দেখতে মাটির তৈরি মনে হলেও আসলে অনেক মজবুত। Morocco এবং পুরো নর্থ Africa র এই একটি বিষয় খুব সুন্দর লাগে আমার কাছে, যে তারা নতুন কিছু নির্মাণ করলেও সেটার মাঝেও পুরনো স্টাইল মিক্সড করে থাকে।
The family. My family artisanal.
আমাদেরকে এখন স্থানীয় একটি গ্রাম্য পরিবারের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে, যারা উট এবং বিভিন্ন গৃহপালিত পশুর লোম ও চামড়া দিয়ে কার্পেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিষয়বস্তু নির্মাণ করে থাকে। সেই কাজগুলো কিভাবে করে তার একটি সংক্ষিপ্ত ডেমনস্ট্রেশন দেওয়া হয়েছে। যদি কেউ হ্যান্ডমেড এই ধরনের কিছু কিনতে চায় সেটার অপশনও রয়েছে। জিনিসগুলো খুবই সুন্দর, বাট আমরা কিছুই কিনিনি। তার প্রথম কারণ হচ্ছে বিষয়গুলোর দাম অনেক বেশি, আর দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের লাগেজে পর্যাপ্ত জায়গাও নেই এই বিষয়গুলো ক্যারি করার মতো। যাই হোক, এই গ্রাম Visit করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। গ্রামটা Visit শেষ করে এখন আমরা আসছি আজকের দিনের সেকেন্ড ডেস্টিনেশনে। এটা হচ্ছে একটা ক্যানিয়ন, চতুর্দিকে বিশাল উঁচু উঁচু পাথরের পাহাড় এবং পাহাড়ের মাঝখান থেকে একটা নদী গেছে। অসাধারণ একটা মনোরম পরিবেশ। তো এখন আমি আপনাদেরকে জায়গাটা দেখাচ্ছি।
এই জায়গাগুলো ঘুরতে ঘুরতে এখানে দুপুর 2টা বেজে গেছে, অর্থাৎ এখন হচ্ছে লাঞ্চ টাইম। পাশেই একটি গ্রামের এই রেস্টুরেন্টে আমাদেরকে নিয়ে এসেছে আজকের লাঞ্চের জন্য। আমাদেরকে যেই রেস্টুরেন্টে খাওয়ানোর জন্য নিয়ে আসছে লাঞ্চে, পরিবেশটা এত মনোরম, মানে সত্যি অসাধারণ, তাই না? আমাদের পিছনে পুরোটা একটা বাগান, খেজুরের বাগান। তারপরে আমাদের সামনে হচ্ছে বড় উঁচু উঁচু পাহাড়, আর ছোট্ট একটা নদীর মতো গেছে, মানে পাখি ডাকতেছে, পানির শব্দ এবং এই নিরিবিলি পরিবেশ, অ্যামেজিং লাগতেছে।
বুঝতে এত প্রথমে বুঝি নাই গা, পরে ওদেরকে দেখে ও যে আমাকে ভাত আছে।
এই ভাই ভাত আছিল তো।
লাঞ্চ শেষ করে শেষবারের মতো আবার গাড়িতে উঠতে হলো। এবারের ড্রাইভ আমাদেরকে নিয়ে যাবে ফাইনালি একদম সাহারা মরুভূমির দ্বার প্রান্তে। মরুভূমি যেখান থেকে শুরু হয়েছিল সাহারা, ওইখান থেকে আমরা একটা উটের উপর উঠছি। উটে করে 1 ঘন্টা 15 মিনিট রাইড করাবে। 1 ঘন্টা 15 মিনিট পর আমরা মরুভূমির একদম মাঝখানে চলে যাব, যেখানে আমাদের জন্য তাঁবু বিছানো আছে এবং আজকের রাত সেই তাঁবুতেই কাটাবো। এই সেম ট্যুরটা আমি 5 বছর আগেও করছিলাম এবং আজকে আবার নতুন করে করতেছি। And it feels always amazing. মরুভূমি আমি কি পরিমাণ ভালোবাসি আপনারা জানেন, এবং সাহারা মরুভূমির সাথে আমার সম্পর্কটা একটু স্পেশাল, because আমি প্রথম এই সাহারাতে আইসাই কিন্তু মরুভূমির প্রেমে পড়ছিলাম, আর সেই থেকে আজ পর্যন্ত মরুভূমি হচ্ছে আমার সবথেকে প্রিয় প্রাকৃতিক পরিবেশ। অনেকে পাহাড় পছন্দ করে, অনেকে সমুদ্র পছন্দ করে, আমার সবথেকে ফেভারিট হচ্ছে মরুভূমি। কেমন লাগতেছে সেজান?
ও অস্বাভাবিক, মানে এই দুনিয়ার বাইরের কোনো কিছু, মানে কি বলবো, মুখের ভাষা নাই বলার।
আসলে কারণ এরকম প্রকৃতির মধ্যে এইভাবে উটের উপর করে যাচ্ছি, এই ফিলিংসটাই অন্যরকম।
অন্যরকম। আর যে ভিউ, আল্লাহ তাআলার।
অনেকে মনে করে যে মরুভূমিতে কি আছে, শুধু বালু আর বালু। আসলে মরুভূমি শুধু বালু না, বালুর যে বড় বড় ডিউন আছে, উঁচু একদম পাহাড়ের মতো উঁচা উঁচা ডিউন আছে। তারপরে চতুর্দিকে যখন বালু থাকে, তারপর একটা কালার আছে, কারণ এখন হচ্ছে সানসেটের সময়, তো এখন কিন্তু বালুর কালার এক ধরনের, অনেকটা লালচে টাইপের। তারপর আগামীকাল সকালে যখন আবার দেখব তখন আরেকটু অন্যরকম কালার থাকবে। মানে সূর্য যখন যেই স্থানে থাকে সেটার আলোকে এই মরুভূমির কালারও কিন্তু পরিবর্তন হয়।
উটের পিঠে বসেই আমরা এনজয় করছি আজকের এই অসাধারণ সানসেট। এই দৃশ্য সামনাসামনি না দেখলে উপলব্ধি করা যাবে না যে প্রকৃতি মাঝে মাঝে কতটা বৈচিত্র্যময় এবং কতটা সুন্দর হতে পারে। আমরা এইমাত্র ক্যামেল রাইড করে আমাদের ক্যাম্পের সামনে আসলাম। আমাদেরকে বলছিল 1 ঘন্টা 15 মিনিট লাগবে যেখান থেকে শুরু হয়েছে ওইখান থেকে ক্যাম্প পর্যন্ত আসতে। বাট অ্যাট the end আমার মনে হয় যে মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা লাগছে, তাই না?
হ্যাঁ,
কারণ দেখতে পাচ্ছেন একদম সানসেট হয়ে গেছে, একদম অন্ধকার হয়ে গেছে চতুর্দিকে। 5 বছর আগে যখন লাস্ট টাইম আসছিলাম তখন আমার মনে আছে যে সানসেট হওয়ার আগেই আমরা ক্যাম্পে চলে আসছিলাম। তারপরে ক্যাম্প থেকে আমরা সানসেট এনজয় করছিলাম একটা ডিউনের উপর উঠা। বাট আজকে এই পর্যন্ত আসতে আসতে অলরেডি অন্ধকার হয়ে গেছে। তো এখন আমরা ক্যাম্পের দিকে যাচ্ছি, তারপরে দেখি ক্যাম্পের কি পরিবেশ এবং আমাদের কি অ্যাক্টিভিটি আছে এখন। আর আকাশের কথা যদি বলি, আকাশের তারা অলরেডি দেখা যাচ্ছে এবং it looks fantastic. মাত্র তো সন্ধ্যা হইলো, I think রাত হইলে রাত 10টা 11টার সময় যখন আমরা বের হব তারা দেখতে, তখন আকাশটা স্পেকটাকুলার লাগবে। তো আপাতত ক্যাম্পে যাই, তারপরে দেখি ক্যাম্পের পরিবেশটা। এগুলো হচ্ছে ক্যাম্পের তাঁবু, আর এইটা হচ্ছে আমাদের তাঁবু, যেখানে আমরা সব বন্ধুরা আজকের রাতটা কাটাবো। লাক্সারিয়াস কিছু না, অবভিয়াসলি একদম বেসিক অ্যাকোমোডেশন। তবে কেউ যদি লাক্সারিয়াস সার্ভিস চায় সেই অপশনও আছে, অবভিয়াসলি সেটার জন্য কিছুটা এক্সট্রা পে করতে হবে, but I prefer like this. এইখানে অন্যান্য যে তাঁবুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একটু লাক্সারিয়াস টাইপের। আর এইটা হচ্ছে সেন্ট্রাল তাঁবু, যেখানে আমাদের ডিনার এবং ব্রেকফাস্ট সার্ভ করা হবে। ডিনারের পর আগুন জ্বালিয়ে একটু গান বাজনা আর আনন্দ উৎসব হলো।
গুড মর্নিং সবাইকে। মারাকেশ Sahara ট্যুরের আজকে আমাদের তৃতীয় দিন এবং Sahara ডেজার্টে আজকে আমাদের সেকেন্ড ডে। গতকাল বিকেলে আমরা আসছিলাম, আর আজকে এখন এই মুহূর্তে আমাদের এখানে বাজে সকাল 7:45-এর মতো। গতকাল রাতে খাওয়া দাওয়া শেষে অনেক লং টাইম নাচ গানের প্রোগ্রাম হয়েছে। আমি যদিও সেইখানে খুব বেশি সময় অ্যাটেন্ড করি নাই সত্য বলতে, আমি মেবি 10 মিনিট ছিলাম। 10 মিনিট সেখানে থেকে আমি একটু দূরে চলে গেছিলাম একা একা মরুভূমির যে নির্জনতা আছে অ্যাট the end, যেই কারণে মরুভূমি আমি এত লাইক করি, তো সেই নির্জনতা ফিল করার জন্য একটু দূরে চলে গেছিলাম। একা একা অনেক লম্বা সময় আকাশ ভরা তারা এনজয় করছি। I think এটা হচ্ছে মরুভূমির সব থেকে সুন্দর বিষয়, instead of spending time on music. আমি 5 বছর আগে যখন এই সেম ট্যুরটা করছিলাম, তখনকার তুলনায় এই 5 বছরে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, অনেক ফ্যাসিলিটিস অ্যাড হয়েছে। এখন যেরকম আমার পিছনে অনেক বড় একটা ক্যাম্প দেখতে পাচ্ছেন, অনেক তাঁবু আছে। আমি যখন আসছিলাম 5 বছর আগে, তখন জাস্ট একটা বড় তাঁবু ছিল। সেই তাঁবুর ভিতর আমরা আমাদের পুরো গ্রুপ, মানে 14 জন কি 15 জনের গ্রুপ, সবাই একটা তাঁবুর ভিতর ঘুমাইছিলাম। কোনো ইলেকট্রিসিটি ছিল না, কোনো টয়লেটের ব্যবস্থা ছিল না, শুধুমাত্র দুইটা তাঁবু ছিল। একটা তাঁবু ছিল ঘুমানোর জন্য, আর একটা তাঁবু ছিল খাওয়া দাওয়ার জন্য। এবং খাওয়া দাওয়া সব কিছু আমরা হ্যারিকেনের বাতি দিয়ে করছিলাম। তো সেইখানে ফ্যাসিলিটিস হয়তো বা খুব কম ছিল, বাট অ্যাডভেঞ্চারটা বেশি ছিল। বর্তমানে দেখতে পাচ্ছেন অনেক ফ্যাসিলিটিস অ্যাড করছে, ক্যাম্পিং সিস্টেম করছে, তারপরে টয়লেট আছে, ইলেকট্রিসিটি আছে। বলা যায় যে অনেক ধরনের কমফোর্ট তারা অ্যাড করছে ট্যুরিস্টদের জন্য। একটু টুরিস্টি হয়ে গেছে সত্য বলতে, অ্যাডভেঞ্চারটা একটু কমে গেছে, বাট স্টিল ভেরি এনজয়েবল। আমি সবাইকে রেকমেন্ড করব, Morocco আসলে আপনারা অবশ্যই অবশ্যই এই Sahara ট্রিপটা করবেন, এইটা মিস দিয়েন না। আমি মনে করি Morocco ট্যুরের মেইন হাইলাইট হচ্ছে এই Sahara Tour. গতকাল আমরা তাঁবুতে আসছিলাম ক্যামেলে করে, আর এখন আমরা যাচ্ছি এই ধরনের জিপে করে। আমরা এই জিপে করে এখন যেখান থেকে উঠে উঠছিলাম ওই জায়গায় যাচ্ছি। এইখানে 7 জন লোক একসঙ্গে বসতে পারবে।
এটা বেলেট গেছে গা।
বাতাস পাইতেছে
না, এটা দিয়ে।
প্রথমে জিপের ভিতরের সিটে বসলেও অ্যাডভেঞ্চারের পরিমাণ আরেকটু বৃদ্ধি করার জন্য এখন সিদ্ধান্ত নিলাম জিপের ছাদে বসে যাওয়ার জন্য। এটা ছিল পুরা ক্রেজি একটা এক্সপিরিয়েন্স, অ্যাবসোলুটলি ওয়ার্থ it. কেমন লাগতেছে শাইনুল?
সেই সেই অসাধারণ একটা অ্যাডভেঞ্চার।
অ্যাডভেঞ্চারটা যদি
নিজেরা করতে পারতাম না, নিজেরা গাড়িটা।
How is feeling, man?
Amazing, man, amazing. না, ওটা ফিলিংস তো নিছি গতকালকে, বাট
দুইটা দুই রকম ফিলিংস হলো, উটের ফিলিংস প্লাস জিপের ফিলিংস।
হ্যাঁ, দুইটা ডিফারেন্ট।
আবার জিপের ছাদে উঠছি, এটার জন্য কিন্তু আরো এক্সট্রা ভালো লাগতেছে।
একই তিনটা ফিলিংস।
তবে ছাদের উপর উঠলে শক্তিশালী হইতে হবে, মানে শক্ত করে ধরতে হবে, because আমরা কিন্তু এমন না যে চেয়ারে বসে আছি, একদম খোলা ছাদের উপরে।
আমার মতো।
হ্যান্ডেল আছে, ওই হ্যান্ডেলটা ধরে রয়েছে জাস্ট। আমাদের 3 দিন ব্যাপী ট্যুরের শেষ অংশে চলে আসলাম। এখন পালা মারাকেশ ফিরে যাওয়ার, যেখান থেকে সবকিছু শুরু হয়েছিল। এই মুহূর্তগুলোকে অনেক অনেক মিস করব। মারাকেশ ফিরবার পথে এক জায়গায় থেমেছিলাম কফির জন্য। সেখানে আমাদের গ্রুপে থাকা স্প্যানিশ একটি ফ্যামিলি গিটার হাতে পেয়ে শুরু করে দিল স্প্যানিশ ট্র্যাডিশনাল সঙ্গীত। আমরাও বিষয়টি খুব এনজয় করলাম সবার সঙ্গে।
আপনি কি চান?
Sahara র নির্জনতা পিছে ফেলে ফিরে আসলাম মারাকেশের ব্যস্ততা এবং কোলাহলের মাঝে। ওকে, ফাইনালি আমরা মারাকেশে আইসা পৌঁছাইছি। আমরা মারাকেশে প্রথম 2 দিন একটা হোটেলে ছিলাম যেটা সিটি সেন্টারের বাইরে ছিল, আর লাস্ট 2 দিন অর্থাৎ আজকে রাতে এবং কালকে রাতে আমরা স্টে করব মারাকেশ মদিনার একদম ভিতরে। তো যেই হোটেলে আমরা উঠছি মারাকেশের লাস্ট এই 2 দিন, এই হোটেলের Tour আমি আপনাদেরকে আগামীকালকের ব্লগে অ্যাড করে দিব। আর আজকের কথা কি বলবো, আজকে আমরা সকালে মেরজুগা Desert থেকে রওনা দিয়েছিলাম সকাল 9টার দিকে, আর এইখানে এসে পৌঁছাইছি সন্ধ্যা 7:30টার দিকে। প্রায় 10-11 ঘন্টার মতো একটা লম্বা জার্নি ছিল। এবং এই যাত্রা পথে আমরা আর কোনো স্টপ করি নাই, জাস্ট কয়েকটা স্টপ করছি, শুধুমাত্র লাঞ্চের জন্য একবার স্টপ করছি আর 2টা কফি ব্রেকের জন্য স্টপ করছিলাম, that's it. মোটামুটি বলা যায় যে একটানা ড্রাইভিং করে চলে আসছে, যার কারণে এইসব বিষয় নিয়ে আর বিস্তারিত কোনো ব্লগ করি নাই। এই 3টা দিন আজীবন মনে রাখার মতো 3টা দিন ছিল। লং টাইম ফ্রেন্ডদের সাথে একসাথে ঘুরছি, খাইছি, ঘুমাইছি এবং এত সুন্দর সুন্দর প্রকৃতি এনজয় করছি। আমি নিজে তো এই প্রকৃতি আগেও দেখছিলাম, বাট বন্ধুদের সাথে আবার নতুন করে দেখা এবং এই প্রকৃতি দেখার পরে আমার বন্ধুদের যে রিয়াকশন ছিল সেই বিষয়গুলো সত্যিকার অর্থেই আমাকে স্যাটিসফাই করছে। আর হ্যাঁ, আর একটা বিষয় আমি ভুলে গেছিলাম একদম টোটালি, যে এই ট্যুরের কস্ট কত। আপনারা দেখছেন আমরা কি কি করছি, কোথায় কোথায় গেছি। তো বেসিক্যালি এটা 3 দিনের Tour, 3 দিন এবং 2 রাত, সুতরাং বুঝতে পারতেছেন লং একটা Tour.
পাক্কা 3 দিন হাতে সময় লাগবে আপনাদের এই ট্যুরটা কমপ্লিট করতে। আর এই পুরো ট্যুরের কস্ট ছিল 700 দিরহাম। আমরা 7 জন ছিলাম একসঙ্গে, এই জন্য কিছুটা ডিসকাউন্ট পাইছি। আপনারা যদি ইন্ডিভিজুয়ালি একা আসেন অথবা দুইজন আসেন, তাহলে অথবা এত কম প্রাইসে পাবেন না। সেই ক্ষেত্রে অথবা 800, 850 দিরহামের মতো পড়তে পারে। বাট আমরা যেহেতু 7 জন ছিলাম, আমাদের জন্য একটা ডিসকাউন্ট করছে, আমরা পে করছি 700 দিরহাম। 700 দিরহাম মানে বাংলাদেশ টাকার মাত্র 7,500 টাকার মতো। সো বুঝতেই পারতেছেন, আমি মনে করি এত টপ ক্লাস একটা Tour এত কম প্রাইসে এটা প্রত্যেকটা মানুষের করা উচিত যারা Morocco ঘুরতে আসে। মাত্র 7,500 টাকায় আপনাদেরকে 3 দিনের Tour অফার করছে। 2 দিন হোটেল, একদিন হোটেলে রাখছে, একদিন মরুভূমির ক্যাম্পে রাখছে, প্রতিদিন ব্রেকফাস্ট এবং ডিনার ইনক্লুডেড ছিল। সুতরাং এবং প্লাস ক্যামেল রাইড, 2 ঘন্টার ক্যামেল রাইডও এটার মধ্যে ইনক্লুডেড ছিল। So this is absolutely top class একটা Tour. যদি আপনারা এই Tour করতে চান, আমি এই ট্যুরের যেই ফোন নাম্বার আছে, যেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা Tour অর্গানাইজ করতে পারেন, সেই ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব ইনশাআল্লাহ। আর আজকের এই ব্লগ আমি এখানেই শেষ করতেছি। আশা করি আমার সাথে সাথে আপনারা কিছুটা হলেও এনজয় করতে পারছেন এবং এই ব্লগ দেখে আরও বেশি বেশি Travel করার জন্য ইন্সপিরেশন পাইছেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।